নমস্কার বন্ধুরা, আমি কুচবিহার জেলা থেকে আমি রাখি। তো আমার ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে অনেক দিন থেকে বড় ভিডিও দিতে পারিনি, তাই আজকে একটা বড় ভিডিও নিয়ে আসলাম। তো আজকে রান্নার ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। তো আমি আজকে এই যে উনানে দেখতে পাচ্ছ, উনানে রান্না করছি, সেটা তোমাদের কাছে কিন্তু শেয়ার করছি। আর তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকো। তো আমি কি রান্না করছি সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো আজকে কিন্তু আর মিক্সারে মশলা করব না, হাতে হাতে বেটে তোমাদেরকে রান্না করে দেখাবো। তো তোমাদের দেখতে হবে, পাশে থাকতে হবে। তো এই দেখো শিলনোড়া রেডি করে নিয়েছি। তো অনেকদিন পরে শিলনোড়ায় বাটছি, তো তার জন্য দেখো আমার শিলটা কিন্তু ভেঙে গেছে। ভাঙা শিল দিয়ে কিন্তু আজকে আমি বাট মানে বাটনা বাটবো। তো তোমরা দেখো আর আমি সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই তোমরা পাশে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা আজকে কী রান্না করবো সেটা কিন্তু তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো এই যে এটা, এটা কি বলতো কুমড়। আজকে কুমড়ের পুর বানাবো, সেটা তোমাদের কাছে শেয়ার করছি। আর এটা হলো এই যে আজকে মাংস রান্না করব, সেটাও তোমাদের কাছে কিন্তু বলছি। মাংসের জন্য কিন্তু এখনও আমি রেডি করিনি, আমি রেডি করে শুধু খালি মরিচটা বেটে রেখেছি আর রসুনটা বেটে রেখেছি। এখনও পেঁয়াজ কিন্তু এখনও বেটে নেই। তো পেঁয়াজ ভাজবো। প্রথমে আমি আলুগুলো একটু ভেজে নেব, তারপরে আমি বাকি রান্নাটা করব। তো আলুটা ভাজতে ভাজতে অন্য কাজগুলো আমি সেরে ফেলবো।
তাকে দিক দেখো।
এটার মরিচে দেখো কালারটা কেন এত লাল লাল হয়নি। আর আমাদের ঘরে আজকে শুকনো লঙ্কার গুঁড়ো ছিল না, তার জন্য পাশের বাড়ি থেকে লঙ্কা নিয়ে এসে লঙ্কাগুলোকে গুঁড়ো বিচিগুলো ওরা মানে খেতে লেগিয়ে ফেলেছে। তো বাকি চিচড়াগুলো রয়েছে না সেটাই নিয়ে এসেছি, এর জন্য কিন্তু কালো কালো হয়ে গেছে। আর এখানে কিন্তু ওই যে মরিচটা বেটে তারপরে কিন্তু রসুনটা বেটেছি, এর লেগে লাল লাল হয়ে গেছে কিন্তু। এই যে আমি আলুগুলো একটু লবণ হলদি দিয়ে ভেজে নেব। তো তোমরা দেখো উনানে রান্না করে তোমাদের কাছে শেয়ার করিনি, তাই আজকে শেয়ার করছি উনানে আমি রান্না করছি। মাংসটা ওই যে একটু ভেজে নিচ্ছি, কারণ কেন আমি ভাজাটাই পছন্দ করি। ওই কাঁচা পোলট্রির মাংস কাঁচা দিলে ভালো লাগে না, একটা কিরকম উংসা উংসা মানে গন্ধ আসে, তার জন্য আমি একটু ভেজে নিচ্ছি।
বন্ধ কর।
বন্ধুরা, আজকে আমার রান্না করতে একটু দেরি হয়ে গেছে, কারণ কেন বলো তো, দুপুরে রান্না করতে দেখো দুপুরে খড়ি ছিল না, আমাদের গ্যাসও শেষ হয়ে গেছে, তো খড়িগুলা রেডি করতে হয়েছে। দেখো খড়িগুলা, তো খড়িগুলা রেডি করে তারপরে রেডি করে তারপরে রান্না বসিয়েছি। তো তাই তো দেরি হয়ে গেল রান্না করতে। মেয়েরাও বলছে ওদেরও খিদে পেয়ে ফেলেছে যে তাড়াতাড়ি রান্না করো, ওরা খাবে, তার জন্য কিন্তু ফটাফট ভাত রান্না হয়ে গেছে আমার। আর আগে আমি মাংসের ঝোলটা রান্না করব, তারপরে আমি কুমড়োর পুর বানাবো। এইখানে দেখো পেঁয়াজ সম্বার দিয়ে দিয়েছি। আমার কাছে দে, আমার কাছে দিয়ে দে, আগুনটা বেশি জ্বলে গেছে। আর ওইখানে একটু লবণ দিয়ে দিলে কি হয় বলতো, পেঁয়াজগুলো কালো হবে না। আমার কাছে দিয়ে দে, বন্ধ করে করে করো।
হুম, আমাকে না চালায় না।
লবণ দিয়েছি তার জন্য কিন্তু দেখো পেঁয়াজগুলো কিন্তু লাল হয়েছে ঠিকই, কিন্তু রংটা কিন্তু একদম সুন্দর হয়েছে, একটু লালচে লালচে কালার হয়েছে। আর যদি লবণটা না দিতাম কি হতো বলতো, একদম কালারটা কিরকম হয়ে যেত। তো দেখো এই যে পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিব এটার মধ্যে। পেঁয়াজ বেটে রেখেছিলাম তো ওইটাই দিচ্ছি আগে। রসুন বাটা, মশলাটা কম কম দিয়ে আজকে রান্না করবো আমি। এখনো কিন্তু আমি মরিচ বাটা দেই নাই। এখানে দেখো আমার গম ধনিয়ার গুঁড়া আছে, এই যে ধনিয়ার গুঁড়া, এই দেখো ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো হলুদ গুঁড়া, আর এখানে এই যে মরিচ বাটা। এখানে আমি একটু লবণ নমকও দিয়ে দিচ্ছি, এখনই লবণটা দিয়ে দিচ্ছি। আর এটা হলো জিরার গুঁড়া, প্যাকেট, প্যাকেটের গুঁড়া, এটা জিরা প্যাকেটের গুঁড়া এত বেশি কিন্তু সেন্ট হয় না। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি কিন্তু বন্ধুরা, এই যে দেখো
হুম করে
করে একটু বন্ধ করে করে করেছি একবার এদিক দ্বারা। এটা হচ্ছে গোটাল জিরা, আমি মিক্সারে গুঁড়া করে রেখেছিলাম ব্লেন্ডারে, এর জন্য দেখো কালারটা, এটা দিলে স্যান্ডটা ভালো হয়, তার জন্য এটাও দিয়ে দিচ্ছি আমি একটু করে। একটু পাতলাই করবো ঝোলটা, কারণ বাচ্চা কাচ্চা পাতলা ঝোলেই ভালো লাগে। ওরা বলে কি যে একটু ঝোল হলে ভাত খেতে ভালো লাগে, তাই আমি কিন্তু ঝোলটা একটু দিয়ে দিয়েছি। দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম যে বলেছিলাম যে আমি আজকে ঝোল রান্না করবো, তার জন্য কিন্তু ঝোলেই হয়ে গেল এটা। বন্ধুরা আমার ভিডিওটা কেমন হয়েছে দেখে একটু বলবে কেমন হয়েছে ভিডিওটা। ভালো লাগলে একটু লাইক করো, একটু কমেন্ট করো, বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিও। প্লিজ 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 তোমাদের কাছে এটাই আমাদের আমার অনুরোধ যে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, তাহলে কি বলতো ভিডিও করতে মনে উৎসাহ আসে, আর ভিডিওটা না করলেও হয় না, কারণ যেহেতু আমরা করি তার জন্য বড় ভিডিও কিন্তু মানে কি আমি দিই না হঠাৎ করে। মানে এই যে ভিডিওর থেকে বড় ভিডিও কয়টা আছে বলো তো? আমার হাইয়েস্টলি যদি বড় ভিডিও বলে থাকো তাহলে চার পাঁচটা ভিডিও দিয়েছি, এর বেশি কিন্তু আমি বড় ভিডিও একটাও দিইনি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, একটু শেয়ার করে দিও, আর আমার পাশে থাকো আর দেখতে থাকো। তো আমার তো রয়ে গেছে মাংস ঝোল রান্না করেছি মাত্র, হয় নাই কিন্তু মাংস ঝোলটা দিয়েছি এই মাত্র। তো মাংস ঝোলটা হয়ে গেলে আমি কোমরের পুরটা বানাবো, সেটাও কিন্তু তোমাদের কাছে শেয়ার করবো। তো অবশ্যই তোমরা পাশে থাকো আর দেখতে থাকো।
কি বাটছো মা এটা?
এটা সর্ষা বাটছি, কারণ ওই যে পুরের মধ্যে দিতে হয় সর্ষেটা, যে কুমড়ের পুর বানাবো।
কিসের পুর গো? ও আর
আর তো কি রান্না করছি দেখতেই পাচ্ছ,
ও আমি তো জানি, বন্ধুদেরকে বলো।
এই তো বলছি না বন্ধুদেরকে তো বলছি মাংস ঝোল রান্না করছি, কুমড়ের পুর রান্না করবো, তার জন্য সব কিছু রেডি হয়েছে, একটু একটু করে রেখে দিয়েছি মাংস থেকে মশলা, আর বাকিটা ওই যে কুমড়ের জন্য সর্ষা বেটে, সর্ষা বেটা হয়নি তাই সর্ষা বেটে বলছি, সর্ষাটা বেটে তারপরে চাউলটা বাটবো।
ও
কুমড়ের পুরের জন্য মশলা রেডি করছি বন্ধুরা, দেখো কুমড়ের পুর বানাবো, তোমাদেরকে দেখিয়েছিলাম, তাই কুমড়ের পুরের জন্য মশলাটা রেডি করে ফেলেছি, এখন
কুমারের পুরের জন্য মশলা রেডি হয়ে গেছে।
হয়েই গেছে রেডি।
চাল বাটবে না?
চাল বাটবো পরে।
ও আমাদের কিন্তু তোমার তরকারি দেখে খিদে লেগেছে, তাড়াতাড়ি খাওয়ান দিতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে দেবো, হয়ে গেছে প্রায়।
তারপর আমরা খেয়ে চেখে বলবো কেমন হয়েছে।
হ্যাঁ বন্ধুদেরকে বলো যে কিরকম হয়েছে, যে মা রান্না করেছে, মা তরকারিটা কিরকম হয়েছে, বন্ধুরা বুঝবে যে কিরকম রান্না করি আমি।
খেতে দিলে তো বুঝবো, আগে তাড়াতাড়ি খেতে দাও তারপর বুঝবো।
হ্যাঁ হ্যাঁ এই
পেটে একদম চুই চুই করছে খাওয়ার জন্য।
এই তো হয়েই গেছে প্রায়। বন্ধুরা দেখো এই মশলাটা আমি কুমড়োর পুরের মধ্যে ঢালবো, তো তোমরা দেখো
খুব সুন্দর স্যান্ড বেরিয়েছে।
বন্ধুরা। দেখো আমার মেয়ে আগেই বলছে সেন্ট বেরিয়েছে খুব সুন্দর, তোমাদের বলার মানে ধৈর্য দিল না, তো ওই বলে ফেলছে খুব সুন্দর সেন্ট বেরিয়েছে মা।
হুম হুম। বন্ধুরা দেখ বলবে কেমন তো, বন্ধুরা তো অনেক দূরেই আছে, ওর তো মোবাইল দেখে দেখবে। আমরা আমি তো দাঁড়িয়ে আছি তার জন্যই দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
হুম কি বলছে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মেয়ে? তো তোমরা বলবে কিন্তু একটু আমার মেয়ে কি কথা বললো সেটা উত্তর দিও তোমরা। দেখো বন্ধুরা মোবাইল নিতে আমার ছেলে একদম পাগল হয়ে গেছে, মোবাইল দিয়ে দাও ওকে, তো ওকে মোবাইল দিচ্ছি না তার জন্য রাগ করে যাচ্ছে, বলছে আজকে খাবোই না ঘরে খা মানে ভাত, কারণ তুমি এত লেট করে রান্না করেছো, তার মধ্যে আমাকে মোবাইল দিচ্ছ না। আরও দেখো কতটা হাত কেটে ফেলেছে বন্ধুরা, দেখো এই দেখো এই দেখো দেখো ঠিন দিয়ে কতটা হাত, এত দুষ্ট আমার ছেলে দেখো, তাও আমাকে বললো না যে হাত কেটেছে, চুপচাপ করে রয়েছে ও, ও আমাকে বললো না যে মা হাত কেটেছে। তখন আমি বললাম দুপুরে কিসের জন্য বা বললাম, তখন দেখি হাতের মধ্যে কাপড় পেঁচিয়ে রেখেছে, তো কাপড়টা খুলে দেখি একদম মানে কি হা করে আছে মানে কাটাটা। তখন দেখে আমি দৌড়িয়ে বাজারে গিয়ে যে সুই করে আসলাম। তাহলে কত মানে দুষ্টু ছেলে তোমরা দেখতেই পারছো, ওকে একটু বকে দিও তো, দারুণ দুষ্টু হয়ে। আর এই যে আমার বড়ার জন্য চাউল বাটাটা রেডি করে আমি এখন বড়াটা ভেজে ফেলবো, আর তোমাদের কাছে কমপ্লিট হয়ে যাবে আমার ভিডিওটা। বন্ধুরা হয়তো একটু বড় হতে পারে ভিডিওটা, সম্পূর্ণটা তোমরা দেখো, আশা করি ভালোই লাগবে তোমাদের কাছে, খারাপ লাগবে না। না না হুম
হুম হুম। দাও।
দেখো কিভাবে করছি আমি, দেখো
মেকআপ বক্স।
মেকআপ বক্স হয়ে গেল।
হ্যাঁ,
শীতলা চাটনির মতন দেখা যাচ্ছে না বন্ধুরা?
শীতল মনে হয় রেখে দিয়েছে বলে না, এমন মনে হচ্ছে।
হুম, মনে হচ্ছে শীতল ভরে রেখে দিয়েছি আমি।
হ্যাঁ, রসুনগুলো ছেঁচে দিতে পারলে না মুখে পড়বে,
ছেঁচেও দিয়েছি, বেটেও দিয়েছি, সব কিছু করে বন্ধুরা দিয়েছি।
আস্তে আস্তে তো মুখে লাগে আর ভাল লাগে না।
বার্গার হয়ে গেছে, বার্গার হয়ে গেছে, বার্গার।
হুম, কি বার্গার?
হ্যাঁ,
হুম, দেখো বন্ধুরা বলছে, আমার ছেলে বলছে বার্গার হয়ে গেছে এটা। বার্গারও তো এইভাবেই হয়।
এই যে আমাদের ভাই
একটু কম পড়ে গেল বন্ধুরা মশলা, কারণ সবটাতেই ওইটাতে এগুলো ওইগুলোতে একটু বেশি হয়েছে আর এটাতে একটু কম হয়েছে।
এখন
এ আমি নম এখনও আমি লবণই দিই না এটার মধ্যে।
একটু একটু করে ওই দিক থেকে নিয়ে নিয়ে ভরে দাও না, তাহলেই হয়ে যাবে। এখানে হলদি টলদি দেবে না
এই যে দিয়ে দিচ্ছি, সব একসঙ্গে দিয়ে দিব,
পাটাতেই
পাটার মধ্যে দিয়ে দিব, নাকি ভাবছি এখানে দিয়ে দিব, এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও এখানে।
এমন বলতে নেই খাওয়া জিনিসে।
ঘুরে এমন লাগছে তার জন্য বললো। এখন ছাড়বে না একটা একটা করে।
এখন ছাড়বো আমি।
তেল গরম, তেল বেশি গরম হয়ে যাচ্ছে না,
না না গরম হচ্ছে না,
একটা একটা ছাড়বে। কোমরে ব্যথা হয়ে গেছে। এত পাতলা পাতলা।
মশলা কম হয়েছে। আর এই যে মাংস রাঁধছি,
কথা বলতে পারো কেন? ঘন্টা
এখন বাসন ধুয়া তারা খাইতো কি যায়, পেট যাই যাচ্ছে। সব কাম সারলাম, কইরা ঘরে রান্না বইছি আমি।